এখনো অনেক মুরব্বীরা আছেন গ্রামাঞ্চলে তারা মাঝ রাতে সারি খেয়ে ফেলেন বারোটা একটার দিকে সারি খেয়ে ফেলেন সারি খাওয়ার জন্য সবচেয়ে উত্তম সময় হলো রাতের শেষ প্রহরের একেবারে শেষের দিকে ছয় নম্বর আমল হলো রমজান উপলক্ষে ইফতার করা ইফতার মানে নাস্তা খাওয়া সারা বছর আমরা দিনের বেলায় শুরুতে নাস্তা খাই কিন্তু এর কারণে কোনো সবাব আমাদের আমল নামায় লেখা হবে এমন কোনো কথা বলা হয়নি কিন্তু রমজান মাসে সন্ধ্যা যখন আপনি ইফতার খাবেন এই ইফতার খাওয়ার মাধ্যমে আপনি একটা সুন্নার উপর আমল করলেন এটার কারণে আপনার আমল নামাতে একটা সব লেখা হবে সবের আশা যদি আপনার থাকে ইফতারের নিয়ত যদি আপনার থাকে তাহলে এর মাধ্যমে আপনি সব লাভ করবেন সাত আমল হলো ইফতারটা তাড়াতাড়ি করা ইফতার বিলম্বে না করা আমরা অনেকে আছি ইফতার অনেক বেশি দেরি করি আমরা মনে করি যত দেরি করে ইফতার করা যায় ততই বোধ হয় রোজাটা নিশ্চিতভাবে শুদ্ধ হয় সঠিক হয় এটা ভুল ধারণা নবী করিম সাল্লাহ আলি সাল্লাম বলেছেন যতদিন পর্যন্ত এই উম্মত মুসলমান জাতি ইফতার দ্রুততার সাথে করবে অর্থাৎ ওক্ত হওয়ার পর আর বিলম্ব করবে না তখন ততদিন পর্যন্ত তারা কল্যাণের মধ্যে থাকবে আট নম্বর ইফতারের দোয়া পড়া ইফতারের দোয়াটা আমরা অনেকে জানিও না আবার অনেকে জানলেও সেটা কখন পড়তে হয় সেটা জানি না ইফতারের শুরুতে বিসমিল্লা বলে ইফতার শুরু করতে হবে ইফতার করার শেষ এরপরে দোয়া পড়তে হবে আমরা অনেকে ইফতারের আগে দোয়া পড়ি এই দোয়াটা ইফতারের দোয়াটা পড়তে হয় ইফতারের পরে দোয়াটা হল জাহাবা জ জামা তেল ইনশাহ আল্লাহ এটা হল দোয়া নয় নম্বরের আমল হল ইফতার এবং সাহারি উভয়টাতে খেজুর খাওয়া এটা খেজুরের মধ্যে প্রচুর শক্তি আছে আমরা রমজান মাসে যে রোজা রাখি সারাদিন পানাহার বর্জন করে থাকি আমরা যদি সাহারিতে খেজুর খাই আমাদের শরীরে প্রচুর পরিমাণ খাদ্য শক্তি থাকবে দশ নম্বর রমজানের আমল হল দিনভর বেশি বেশি দোয়া করতে থাকা ভাইরা আমার রোজাদার ব্যক্তির দোয়া আল্লাহ রাব্বুল আলামিন ফিরিয়ে দেন না রোজাদার ব্যক্তি দিনভর আল্লাহর কাছে দোয়া করতে থাকলে সে দোয়া কবুল হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কয়েক ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না এর ভিতর একজন হলেন আস্সাউম রোজাদার ব্যক্তি ইফতার করা পর্যন্ত তার দোয়া কবুল হতে থাকে আপনি রোজাদার অবস্থায় দোকানে কাজ করছেন খেতে খামারে কাজ করছেন আপনি ব্যবসা প্রতিষ্ঠানে কাজ করছেন আপনি রাস্তায় হাঁটা চলা করছেন মা বোনরা বাসা বাড়িতে গৃহস্থলী কাজকর্ম করছেন এই কাজের ফাঁকে ফাঁকে অজু নেই অসুবিধা নেই এই অবস্থায় আপনি দোয়া করতে থাকেন রোজাদার অবস্থা দোয়া কবুল হয় সারাদিন আপনি মনে মনে আপনার চাওয়াগুলো আল্লাহর কাছে নিবেদন করেন আল্লাহর সাথে আপনি কথা বলতে থাকেন কারণ দোয়া কবুলের একটা মক্ষম সময় হলো রমজান মাসে এই রোজা অবস্থায় এগারো নম্বর রমজানের বিশেষ আমল হলো সকল প্রকার পাপাচার বর্জন করা কারণ রমজানের রোজার উদ্দেশ্যই হলো আমরা যেন পাপাচার বর্জন করতে পারি বারো নম্বর আমল হলো পাপাচারের মধ্যে আবার বিশেষ করে মিথ্যা কথা মিথ্যা কাজ প্রতারণা দুই নম্বরই এগুলো পরিহার করে চলা এগুলো অন্য সময় তো পরিহার করতেই হবে রমজানে আরো বিশেষ গুরুত্বের সাথে পরিহার করতে হবে বুখারের হাদিসে আসছে নবী করিম সাল্লাহ আলি সাল্লাম বলেছেন মাল্লাম ইয়াদা কাউলা জোর ইউল আমলবি যে ব্যক্তি মিথ্যা কথা মিথ্যা কাজ এগুলো ছাড়লো না সে ব্যক্তির উপবাস থাকায় আল্লাহর কোনো ঠেকা পড়ে নাই অর্থাৎ তার এই রোজা থাকাটা উপোস থাকা ছাড়া কিছুই নয় তেরো নম্বর আমল হলো স্পেশালি ঝগড়া ঝাঁটি থেকে বিরত থাকা চোদ্দ নম্বর বিশেষ আমল হলো সাধারণ যত আমল আছে সাধারণ যত ভালো কাজ আছে সে ভালো কাজগুলো এই মাসে সবচেয়ে বেশি গুরুত্বের সাথে করা কারণ আপনারা জানেন নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন রমদানের শুরুর দিকে আল্লাহর পক্ষ থেকে এক ফেরিস্তা ঘোষণা দিতে থাকে ইয়া বাগিয়াল ইয়াল আকবিল তোমাদের মধ্যে কেউ কি কোন কল্যাণের কল্যাণের পথে চলতে চায় এমন কোন মানুষ আছে যে কল্যাণকামী যে ভালো কাজ করতে চায় তাহলে সে যেন অগ্রসর হয় কারণ ভালো কাজ করার মৌসুম এসেছে সময় এসেছে সুবর্ণ সুযোগ এসেছে এটা আমল করার সময় এটা নিজের আমল নামার শূন্য স্থানগুলো পূরণ করার সময় এটা জান্নাতের পথে এগিয়ে যাওয়ার সময় অতএব কামল আছে সেটা যেই ধরনেরই হোক না সকল ভালো কাজ সবচেয়ে বেশি করতে হবে এই রমজান মাসে নম্বর আমল হলো খুব গুরুত্বের সাথে করা আল্লাহর কাছে গুনা মাফ চাওয়া এটা হলো পনেরো নম্বর আমল যে গুনাগুলো মাফ করাবো জাহান্নাম নাম থেকে মুক্তির পরোয়ানা দেওয়া হয় সেটি আমার নামটা যেন সেই তালিকায় যায় সে চেষ্টা আমরা করবো প্রতিদিন ষোলো নম্বর রমজানের বিশেষ আমল হলো রোজাদার কে ইফতার করানো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান ফাতারা সওমান ফালাহু মিছল আজরিহি মিন গায়রি আন ইয়ুনকাথা মিন আজরিহি যদি কেউ কোন রোজাদারকে ইফতার করায় আল্লাহ রাব্বুল আলামিন ওই রোজাদারের রোজার কারণে তিনি যে সওয়াব পেয়েছেন তারটা তিনি পাবেন অতিরিক্ত বোনাস হিসেবে যেই লোকটা ইফতার করালো রোজাদারকে আল্লাহ তালা তাকে সমপরিমাণ সওয়াব দান করবেন 17 নম্বর রমজানের স্পেশাল আমল হলো যে রমজানে বিশেষ গুরুত্বের সাথে কুরআন তেলাওয়াত করা কারণ রমজান মাসের পরিচয় দিতে গিয়ে আল্লাহ কোরআন রমজান এমন মাস যে মাসে কোরআন নাজিল করা হয়েছে এই কোরআন দিয়ে রমজান কাল্লা পরিচয় দিয়েছেন রমজান মাসের মর্যাদাই হয়েছে কোরআনের কারণে এই জন্য কোরআনের সাথে রমজানে বেশি সময় কাটাতে হবে কোরআনের হালাকা করবেন কোরআনের মজলিস করবেন কোরআন শিক্ষারা আসর করবেন ইমাম সাহেব সাহেবকে দিয়ে প্রতিটা মসজিদে মসজিদে মুসল্লিরা কোরআন শুদ্ধ করবেন বিশুদ্ধ করে তেলাওয়াত করবেন কোরআন প্রতিদিন একটু একটু করে তেলাওয়াত করবেন সম্ভব হলে গোটা রমজানে কমপক্ষে একটা বার কোরআন শেষ করবেন আঠারো নম্বর আমল হলো কোরআন তেলাওয়াত করার আমল আমরা সবাই জানি কিন্তু কোরআন রমজান মাসে নবী করিম সাল্লাম শুনাশুনি করতেন এটা আমরা অনেকে জানি না জিবরিল আলাহাতামের সাথে নবী করিম সাল্লাহ সাল্লাম কোরআন শুনাশুনি করতেন তিনি জিব্রিলকে শোনাতেন জিবরিল তাকে শোনাতেন এই জন্য রমজান মাসে আপনি কোরআন তেলাওয়াত করে আপনার স্ত্রীকে শোনান স্ত্রী তেলাওয়াত করবে আপনি শুনেন আপনি অন্য কারোর সাথে এভাবে শোনাশুনি করেন উনিশ নম্বর আমল হলো সাদাকা করা দান করা বিশ নম্বর আমল হলো সাহারি খেতে আমরা যখন উঠি তখন একটু তাহাজ্জুদের নামাজ পড়া একটু দোয়া করা এই সুযোগটা এগারো মাস আমাদের হয় না তাহাজ্জুদের নামাজ এত গুরুত্বপূর্ণ যে কোরআনুল কারিমে আল্লাহ রাব্বুল আলামিন এই নফল আমলের নির্দেশ করেছেন লেই লাইলি ফতাহাজ্জদ রাতের কিছু অংশ নফল হিসাবে তুমি তাহাজ্জুদ পড়ো বাইরে আমার পাঁচ নামাজের জন্য ডাকে মুয়াজ্জিন আজানের মাধ্যমে আর তাহাজ্জুদের জন্য ডাকেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন একুশ নম্বর আমল হলো আল্লাহ যাদেরকে সামর্থ্য দিয়েছেন তারা ওমরা করবেন রমজানে ওমরার ফজিলত হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন উমরাতুন ফি রমজান তা আদিল রমজানের একটা ওমরা একটা হজের সমতুল্য বাইশ নম্বর আমল হলো রমজানে দিনের বেলা রোজা রেখে বেশি বেশি মেসওয়াক করবেন আমরা অনেকে এটা জানি না যে রোজা রেখে মেসওয়াক করা যায় আমরা বরং অনেকে মেসওয়াক করি না যে রোজা দুর্বল হয় কিনা অথচ আমাদের আয় সারদিয়াল তালা বলেছেন যে আমি নবী করিম সাল্লা সাল্লামকে রমজান মাসে রোজা রেখে এত বেশি পরিমাণে মেসওয়াক করতে দেখেছি যে গুণে শেষ করা যাবে না এই জন্য রমজান মাসে আপনার পকেটে মেসফাক থাকতে হবে তেইশ নম্বর আমল হলো রমজানের শেষ দশটা দিন এতে কাফে বসে যাওয়া যাদের তৌফিক আছে মসজিদে এতে কাফে বসে যাবেন চব্বিশ নম্বর আমল হলো, রমজানের শেষ দশকে বেশি বেশি ইবাদত করার চেষ্টা করা পোহারি শরীফ আহসানবী করিম সাল্লাহ সাল্লাম সম্পর্কে আমাদের আয়সা বলেছেন ইদা আসার রমজানের শেষ দশ দিন যখন শুরু হতো তখন নবী সাল্লা সাল্লাম কি করতেন কাজ আহিয়া লাইলা সারা রাত আর ঘুমাতেন না শেষ দশ দিন সারা রাত ঘুমাতেন না

যত চেষ্টা করতেন রমজানের শেষ দশকে বাউদের জন্য পঁচিশ নম্বর আমল হলো লাইলাতুল কদর তালাশ করা নবী করিম সাল্লাম বলেছেন তাহার রো লাইলাতুল কদর ফিল মিনাল আসিল আওয়িমিন রমাদান তোমরা তোমরা রমজানের শেষ দশকের বেজোর রাতগুলোতে লাইলাতুল কদর বেশি বেশি করে তালাশ করো বেজোর রাতগুলোতে বেশি বেশি শেষ দশকের প্রত্যেক রাতেই জেগে জেগে ইবাদত করা কদর হতে পারে সে আশায় কদরের একটা রাত যদি ইবাদত করতে পারেন আপনি তাহলে হাজার মাস ইবাদতের চাইতে বেশি উত্তম হবে আপনার আমল নামাতে সব বেশি জমা হবে পঁচিশ নম্বর আমল হলো লাইলাতুল কদর তালাশ করা শেষ দর্শকের সবগুলো রাতে সম্ভব না হলে বেজর রাতে আল্লাহ আমাদেরকে তহফিক দান করুন আর ২৬ নম্বর আমল হলো লাইলাতুল কদর যদি আমরা পেয়ে যাই মনে হয় যে এটা লাইলাতুল কদর হতে পারে তাহলে একটা বিশেষ দোয়া পড়া দোয়াটা হলো আল্লাহ আফু আন্নি হে আল্লাহ আপনি ক্ষমাশীল আপনি ক্ষমা করতে বলবাসেন পছন্দ করেন আপনি আমাকে ক্ষমা করুন এই দুয়াটা তো ইনশাল্লাহ সাতাইশ নম্বর এবং সর্বশেষ আমল হলো রমজানের শেষে ঈদের চাঁদ দেখা যাওয়ার পর অথবা ঈদের চাঁদ দেখা যাওয়ার একদিন আগেও করা যায় ফিতরা আদায় করা গরিবদের বাসায় খাদ্য পৌঁছে দেওয়া এটা কেন করব করবো নভিকারিম সাল্লাহসাল্লাম বলেছেন জাকাতুল ফিতরে তোহরা তানলি সা এম এ আনিল লাকী ওয়ারফাসানলেল্মা সাকিন ফিতরা এটা হলো দুইটা উদ্দেশ্যে এক হলো রোজা রেখে আমাদের যে ছোটখাটো হয় অনর্থক কথা হয়ে যায় এগুলো থেকে রোজাটাকে পরিচ্ছন্ন করার জন্য সদকে ফিতির বা আমরা যে ফিতরা দেই এটা ভূমিকা রাখে এটা কার্যকর হয় আমাদের রোজাকে ত্রুটিমুক্ত করে দেয় রিফাইন করে দেয় আর দ্বিতীয়ত হলো ঈদের দিন গরিব দুঃখীদের বাসায় খাবারের নিশ্চয়তা